যাওয়াটাই ঠিক হয় নাই মনে হয়। কালার জাস্ট দেখেন, আনকমন একটা মাল্টি কালার ডিজাইনে করা, কি সুন্দর আনকমন একটা ডিজাইন চলে আসছে আপনাদের জন্য, সুপার হাই কোয়ালিটি, একেবারে নতুনের মধ্যে সুপার হাই কোয়ালিটি। যদি চান তাহলে এই প্রোডাক্টটা আপনার জন্য নেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। কে কে লাগবে, কার কার লাগবে তাড়াতাড়ি বলেন। হ্যালো হ্যালো হ্যালো, আজকে কিন্তু অফার আছে, ডিসকাউন্ট আছে, নিলে জিতবেন। আমরা শুধুমাত্র লাইভের জন্য অফার দিই, শুধুমাত্র লাইভের জন্য। এই যে দেখেন নতুন প্রোডাক্ট, নতুন চমক, নতুন প্রোডাক্ট। ওয়াও, এটা দেখেন তো কি সুন্দর প্রিন্ট না, কিন্তু এটা হচ্ছে বাটিক। এটা দেখলে বোঝাই যাবে না যে এটা বাটিক, এটা সবাই ভাববে যে এটা প্রিন্টের থ্রি পিস। এটা হলো বাটিক প্রিন্ট। দেখেন কত সুন্দর করে হাতে এই যে কাজগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ হাতে করা, সম্পূর্ণ হাতে করা এত সুন্দর একটা ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, just wow, just looking like. আমি তো প্রথম দেখাতেই এই ড্রেসটা, এই ডিজাইনটা আমার এত বেশি ভালো লাগছে, তাই ভাবলাম আমার আপুদেরকে সবার আগে দেই। এবং দেখেন উন্নাটা হচ্ছে কোঠা উন্না, স্টেপ উন্না। হ্যাঁ, এই যে উন্নাটা দেখছেন, উন্নাটা হচ্ছে কোঠা উন্না, স্টেপ উন্না, সাইডে দিয়ে পাইপিং করা আছে, উন্না চতুর্পাশে পাইপিং করা আছে, সুন্দর করে লেস দেওয়া আছে এবং এই টার্সেল দেওয়া আছে, ঠিক আছে, টার্সেল দেওয়া আছে। হাই হ্যালো গাইস, কারা কারা দেখতেছেন আমি জানি না, প্রথমেই আমার নেটে একটু সমস্যা ছিল, এখন আমি দেখতে পাচ্তেছি না, কেউ দেখতেছেন কিনা, কমেন্ট করতেছেন কিনা। যারা দেখতেছেন তাদেরকে বলবো একটু প্লিজ হাই হ্যালো কমেন্ট করেন, একটু কমেন্ট করে আমাকে জানান যে সবকিছু অল ওকে কিনা, বোঝা যায়, শোনা যায়, দেখা যায় কিনা। আমার এখানে কিচ্ছু শো করতেছে না। বরিশালের আপা আপু বাড্ডা থেকে আপনাদের শোরুমে কিভাবে আসবো? আপু বাড্ডা থেকে আপনি ঢাকার যেখান থেকে আসেন, ঢাকা গুলিস্তান থেকে ডাইরেক্ট নরসিংদী বা নরসিংদীগামী বাস পাওয়া যায়, মেঘালয় বা আর একটা কি নাম আছে, নরসিংদী বাস আছে, ডাইরেক্ট নরসিংদীগামী বাসে উঠবেন, একেবারে বান্টি বাজারে শুরুতে নামবেন, বান্টি বাজারের ভিতরে আবার ঢুকে যায় না, বান্টি বাজার বাসটা ঢুকার আগেই নেমে যাবেন আইএফআইসি ব্যাংকের নিচতলায়। আইএফআইসি ব্যাংকের নিচতলায় আমাদের দোকান, উপরে উপরে মার্কেট শোরুমের উপরে এক পাশে, মার্কেটের এক পাশে আইএফআইসি ব্যাংকের ব্যানার, অন্য পাশে হচ্ছে জান্নাত ফ্যাশনের ব্যানার। পুরা মার্কেটের উপরে জান্নাত ফ্যাশনের ব্যানার লাগানো আছে, আরেক পাশে আইএফআইসি ব্যাংকের ব্যানার লাগানো আছে, অপোজিটে হচ্ছে সুন্দরবন কুরিয়ার। আপনারা অনেকেই ভুল করে অনেকেই ভুল করে বান্টি বাজারের ভিতরে চলে যান, গিয়ে আমাদের শোরুম খুঁজে সামনে চলে যান, ঠিক আছে। জান্নাত ফেব্রিক্স নামে আরো আছে, Jannat Fashion নামে আরো শপ আছে, আপনারা ভুলে কিন্তু অন্য শপে চলে যান, ঠিক আছে। Jannat Fashion কিন্তু আরো আছে, কিন্তু আপনারা বুঝতে হবে আমাদের শপটা হয়েছে আইএফআইসি ব্যাংক যা মার্কেটে, এই মার্কেটে, আপনারা ভুলে অন্যখানে চলে যায় না। ফারজানা সুলতান আপু কেমন আছেন? কিশোরগঞ্জ থেকে বলছি, কথা ক্লিয়ার আছে, thank you.
দাম কত? আচ্ছা দামটা তো বলবো ইনশাল্লাহ, তার আগে বলেন এই ডিজাইনটা আপনার কেমন হয়েছে? আমি আপনাকে মালয়েশিয়া মালয়েশিয়া থেকে দেখছি, আমি নিতে চাই আমার ওয়াইফের জন্য রেডি থ্রি পিস। হ্যাঁ রেডি থ্রি পিস অনেক আছে, হ্যাঁ ডাকবেন অবশ্যই, ভুলে গেছে মনে হয়। সবাই একটু লাভ লাইক দিবেন, শেয়ার করবেন। হ্যাঁ আমার ওয়ানে একটু সমস্যা হয়েছে, Jannat Fashion ওয়ানের মানে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি কিছু দেখতে পাচ্ছি না, কমেন্ট গুলো শো করতেছে, বাকি ভিউটা শো করতেছে না। যাই হোক আপনারা ভালোবাসা দিবেন, লাইভটা শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাই, আর কিছু না। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন যেগুলো আছে আপনাদের জন্য হাজির করবো। আর আপনারা সবাই মতামত জানাবেন যে আপনারা কেমন ড্রেস চান, কোন ড্রেস হলে আপনাদের জন্য ভালো হবে, কোনটা আপনাদের পছন্দ, বা যারা বিজনেস করতেছেন তারা জানাবেন আপনাদের কাস্টমারদের চাহিদা কোনটাতে বেশি, ঠিক আছে? প্রথম উদ্যোক্তা হতে চাই আপনার হাত ধরে, আলহামদুলিল্লাহ আমিন। এটা তো আমার সৌভাগ্য যে আমার হাত ধরে আপনি উদ্যোক্তা হতে চান। এই যে দেখেন এই সুন্দর সুন্দর কোয়ালিটি ওড়নাটা দেখেন, একেবারে নামাজি ওড়না, এবং ওড়নাটা দেখছেন অনেক সুন্দর, একটা চন্ডী বাটিকের মতো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এবং জামাটাও মাশাআল্লাহ, এটা পরলে দেখেন একেবারে সুন্দর লাগবে। কোথায় উনি অনেক বেশি সুন্দর, ঠিক আছে? কালার আছে প্রতিটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা দেন, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা রেখে পরে সুলতান।
আরেকটা কালার যদি দেখে অরেঞ্জের মধ্যে, সেম ডিজাইনের অরেঞ্জের মধ্যে, সেম ডিজাইনের অরেঞ্জের মধ্যে সবাই একটু লাভ লাইক দিবেন, একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ হাবিবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। আপু যারা যারা সালাম দিচ্ছেন, আপু পূর্বাচল যে বাণিজ্য মেলা হয় সেখান দিয়ে কি আসা যায়? হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেখান দিয়ে আরো সুবিধা হয়। পূর্বাচল যে বাণিজ্য মেলা হয়, বাণিজ্য মেলা থেকে এটা তো কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া, কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া আসবেন। আর গাউসিয়া থেকে মিনি বাসে করে আসলে দশ টাকা নেবে, আর সিএনজি অটো দিয়ে আসলে বিশ টাকা নেবে। গাউসিয়া প্রায় দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিটের রাস্তা, ঠিক আছে? সর্বোচ্চ দশ মিনিটের রাস্তা। আমি নিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ নেওয়ার জন্যই দেখাচ্ছি এগুলো, আসলে সুন্দর। এই ডিজাইনটা নতুন আসছে, আগের চেয়ে এগুলা কোয়ালিটি বেশি, কস্টিংও বেশি করেছে, আনকমন। আমাদের কাছে যে ডিজাইন পাবে, ডিজাইন মার্কেট এখনো লঞ্চ হয় নাই, কারোর কাছে না, আমাদেরটা দেখে অন্যরা কপি করবে। যে কোনো জিনিস দেখেন সবার আগে জান্নাত ফ্যাশনে বের হয়, এরপরে দেখবেন অন্যরা দেখে, ঠিক আছে? এই যে কুর্তির কালেকশন সবার আগে কিন্তু আমরা করেছিলাম, আমাদেরটা দেখে এরপরে অনেকেই এটা শুরু করছে। রেডিমেড থ্রি পিস সবার আগে আমরা শুরু করেছি, এখন পর্যন্ত কেউ কপি করছে কিনা জানি না, করতেছে। আচ্ছা রেডি থ্রি পিস সবার আগে আমরা শুরু করছি, এখন আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণ মানে স্টক, আমাদের স্টকে থাকে না, প্রচুর পরিমাণ মাল আসে কিন্তু শেষ হয়ে যায়। তো না, তো আমাদেরটা দেখে এখন নাকি অনেকেই কপি করতেছে, বুঝতে পারতেছেন? জান্নাত ফ্যাশনটা সবাই কপি করবে, জান্নাত ফ্যাশন কখনো কপি করবে না, বরং জান্নাত ফ্যাশন সবসময় আপনাদেরকে নতুন নতুন জিনিস উপহার দেবে ইনশাল্লাহ। এজন্য বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে করে আমরা ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন এবং ইউনিক আইডিয়া মাথা থেকে বের করে আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। এই দোয়াটা করবেন, এতটুকু সাপোর্ট করবেন, ঠিক আছে? এগুলো সুন্নতি ড্রেস তৈরি করা যাবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুন্নতি ড্রেস তৈরি করা যাবে। আচ্ছা এটা একটু ছবি তুলে নেই।
কারণ আপনারা তো অনেকে ছবি চান, ছবিগুলো তো পরে ধরার মতো দেখানোর মতো তো সময় হয় না, বুঝছেন? আমি তো একজন সাংসারিক মানুষ,
ঘুরে দাও।
সাংসারিক মানুষ, ছোট বেবি আছে, নিজের সংসার আছে, বিজনেস, সবকিছু মিলাইয়া নিজের পার্সোনাল সময়ও লাগে, তো সবকিছু মিলাইয়া একটু বিজি থাকি, বুঝছেন? কখনো খুবই কর্মঠ, কখনো আবার খুবই অলস হয়ে যায়।
এর মধ্যে দু একজন আসে দোকানে, আইসা পরামর্শ নেন না, পরামর্শ নিয়ে কাপড় নামিয়ে চলে যায়।
হ্যাঁ, কি নিয়ে
এই যে তোমার থেকে পরামর্শ নেয়, আমার থেকে এসে পরামর্শ নেয়, পরামর্শ নিয়ে যারা পরামর্শ নেয় এরা কাপড় না নিয়ে চলে যায়।
পরামর্শ নিয়ে চলে যায়,
দোকানে এসে পরামর্শ নিয়ে বিজনেস কিভাবে করবে, আমার থেকে পরামর্শ নিয়ে অন্য জায়গাতে কাপড় নেয়, আমার থেকে না নিয়ে চলে যায়।
অন্য জায়গায় এত কথা বলার সময় থাকে না।
আমার কাছে বসে ঘন্টা ঘন্টা সময় নেয়। আপু তিনবার নিচে ড্রেস গুলা অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, thank you. দেখছেন, দেখেন এটা হচ্ছে জান্নাত ফ্যাশনের ভালোবাসা, আপনাদের এই ভালোবাসা আছে বলেই তো আমরা আছি।
আজকে ওই যে মাগরিব মাগরিব নামাজের সময় এক মহিলা দুই ছেলে নিয়ে আসছিল না, একটা মালও নাই না
হ্যাঁ, হুম, এটা দেখেন ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের,
নিয়ে গেছে।
যতবার দেখি ততবারই নিতে মন চায়, বাট সব সময় নেওয়া হয় না। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মাল্টি কালারের, জাস্ট ডিজাইনটা আনকমন, বেশি সুন্দর। সবাই শেয়ার করে দিবেন, লাভ, কারণ আমরা সব সময় আপনাদেরকে সৎ পরামর্শ দেই, ভালো পরামর্শ দেই,
এটা নিয়ে।
দেন দেন ভালো পরামর্শ দেই। আর আমরা আমি যতটুকু জানি আমি সবাইকে ভালো পরামর্শ দেই, এবং আমি চাই প্রতিটা নারী যেন ঘরে বসে নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে, এতটুকু আমি চাই। আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত নারী, শত শত নারী জান্নাত ফ্যাশনের উসিলায়, জান্নাত ফ্যাশনের উসিলায় শত শত নারী উদ্যোক্তা হয়েছে, ব্যবসায়ী হয়েছে, শত শত নারী, ঠিক আছে, শুধু একজন দুইজন না।
এটা আমাদের হ্যাঁ, আমাদের এটা হচ্ছে এক পাশ হচ্ছে চিকন আর এক পাশ
আলহামদুলিল্লাহ আমি আমি গর্বিত, আমি গর্ববোধ করি যে আমার কথা শুনে আমাকে দেখে ইন্সপায়ার হয়ে শত শত নারী ব্যবসায়ী হয়েছে, উদ্যোক্তা হয়েছে। একজন নারী যদি ব্যবসায়ী হয়, ভাই চাকরি করে কয় টাকার পাওয়া যায়, চাকরির চাকরির এখন কোনো ভ্যালু নাই, ঠিক আছে। ব্যবসায়ী হন, ব্যবসায়ী হইলে আপনি ইনশাল্লাহ এই ধরনের মানে কোটিটা কোটিপতি হইতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ।
তবে ব্যবসা করলে অবশ্যই পরিশ্রমী হতে হবে এবং ধৈর্য থাকতে হবে। ব্যবসার মধ্যে কখনো কম সেল হয়, কখনো বেশি সেল হয়, অধপতন, উন্নতি অবনতি সব আছে। একটা জিনিসে শুধু লাভ হবে তা না, আপনার কখনো সেল যখন কম হবে তখন দেখবেন লস হচ্ছে, সেল বেশি হবে তখন বেশি লাভ হচ্ছে। এই মিলায়ে কিন্তু এক সময় বিজনেসটা আস্তে আস্তে বড় হয়। লেগে থাকতে হবে সব জিনিসের এক কথা, আপনি লেগে থাকবেন ইনশাল্লাহ আপনার জীবনে সফলতা আসবে। এই ডিজাইনটা চারটা কালার ছিল, চারটা কালার দেখাইছি, এটা নতুন আসছে। এবং আপনাদের যে পছন্দ আরো কিছু ডিজাইন আছে, বলার আগে অল ডান করে দিই, পছন্দের আরো কিছু ডিজাইন আছে, সেগুলো এই যে দেখেন, এই জামাটা আমার আছে, এটা এত বেশি সফট কাপড়, এখন কিন্তু গরম শীত কিন্তু চলে গেছে, ঠিক আছে, এখন গরমের সিজন আসছে, আর গরমের জন্য এই বাটিক গুলো হচ্ছে সবচেয়ে আরামদায়ক, গরমে বাটিক চলে বেশি, ঠিক আছে। আর এই কাপড়গুলো এত বেশি গরম, শুক্রবার অথবা শনিবার আসলে আপনাকে কি পাবো আপু? আমার কোনো গ্যারান্টি নাই, আমি চেষ্টা করি প্রতিদিন থাকার, কিন্তু থাকা হয় না, বুঝছেন, আমার কোনো ইনস্টিটিউশন নাই। আপনি আসেন ইনশাল্লাহ। আমার চল্লিশ ইঞ্চি লং আছে, আর হাতার কাপড় এক্সট্রা আছে। জামাগুলো এত বড় হওয়া সত্ত্বেও হাতার কাপড় কিন্তু এক্সট্রা, ঠিক আছে। আমারও খুব ভালো লাগে যখন আমার কোনো প্রিয় আপু, আমার পছন্দের আপুরা যখন বলেন আসে যে জান্নাত আপু আপনার ভিডিও দেখে আসছি, তখন আমি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে আমার। আপনারা আসবেন, ব্যবসায়ী হবেন, উদ্যোক্তা হবেন, Jannat Fashion থেকে নিয়ে শুরু করবেন।
চোদ্দশো পঞ্চাশ কিন্তু এখানে তো দেওয়া আছে।
বললাম তো আমি প্যাকেটে লিখে রাখছি, আমি এর ভিতরে প্যাকেট।
দামি দামিটা দিছে।
আগের গুলা তো প্রাইসটা বলেন নাই। আচ্ছা, আগের গুলা প্রাইসটা একটু কস্টিং বেশি পড়লেও আমরা সেম দামেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাল্টি কালার করা হয়েছে, সবগুলা একই দামে দিয়ে দিব, সবগুলা একই দামে দিয়ে দিব। কাপড়গুলা একই, বাকি ওইটাতে কালারিং একটু ভিন্ন করা হয়েছে আর কি। কোয়ালিটি এক, কাপড় এক, বহর এক, সব এক, সব এক। শুধু এটা নতুন ডিজাইন হয়েছে, ওইটাতে কালারিংটা একটা আমরা মাল্টি কালার করেছি, কয়েকটা কালার করেছি, প্রিন্টটা ভিন্ন করেছি এর জন্য। তো এগুলো হইছে, এগুলো হইছে সুপার হাই কোয়ালিটি। বাটিকের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, বাটিকের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আর এই কোয়ালিটির মধ্যে এইটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি। তো এগুলা কে কি অফারে চান একটু বলেন, কে কোন অফার চান এটাতে? ডেলিভারি চার্জ ফ্রি দিব নাকি ডিসকাউন্ট দিব, একটু কথা বলেন, সবাই কমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি দিব নাকি ডিসকাউন্ট দিব বলেন।
এটা কি না।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ ফ্রি দিলে খুশি নাকি ডিসকাউন্ট দিলে প্রাইস কমাইলে খুশি, যেটা বলেন ওইটাই দিব। একটু সবাই কমেন্ট করে জানাবেন, নেন আর না নেন আপনাদের মতামত জানলে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? আপনাদের মতামত জানতে পারলে আমার খুব ভালো লাগবে, সেজন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, বেগুনি।
এটাও এরকম।
হ্যাঁ
এই পাশে দেখছেন, এটাও
দেন দেন, খুবই সুন্দর। ওয়াও, কার কার লাগবে? এগুলো হচ্ছে সুপার হাই কোয়ালিটির, একেবারে সফট কটন এর। এর আগে একটা ভিডিওতে দেখলাম আপনি বলেন ব্যবসা করতে না পারলে টাকাও নাকি ফেরত দেওয়া হয়, সেটা আমরা দিয়েছিলাম, সেটা দিয়েছি আমি দুই বছর পর্যন্ত এটা রানিং রেখেছি। দশ দিনের ভিতরে যারা প্রোডাক্ট নিয়ে আসছে তাদেরকে আমি টাকা ফেরত দিয়েছি।
দশ পিসের কম নিয়ে তারপরে টাকা রিটার্ন চাই, তাও অনেকেই করে।
কিন্তু কথা হয়েছে, বলে না বাঙালি হয়েছে এমন জাতি, যদি খাইতে চায় তাহলে বইতে বইতে দিলে খাইতে চায়, আর খাইতে দিলে শুইতে চায়। বিষয়টা হচ্ছে এরকম, যত আপনি ছাড় দিবেন তত আপনাকে দাবাবে। সবাই না অবশ্যই, এক দুজনের কারণে আমরা ডিসিশন চেঞ্জ করতে বাধ্য হই, বুঝছেন? এই যে এক্সচেঞ্জ করে দেয়, কেউ আছে এক্সচেঞ্জ করে দেয় না, যে সেল না করতে পারলে এক্সচেঞ্জ করে দিব। অনেক অনেক সেলাররাই আছে, এটা কখনো সম্ভব না। আপনার কাছে একটা জিনিস বিক্রি করে দিছি, এটা পাল্টায় আবার আপনাকে নতুন প্রোডাক্ট দিবে, এটা দিবে না। কিন্তু আমি দিছি যে দুই মাসের ভিতরে নিয়ে আসেন, চেঞ্জ করে দিব। এখন পাঁচ মাস ছয় মাস এক বছর পরে এসে এটা চেঞ্জ করে না দিলে Jannat Fashion খারাপ। দুই মাস সময় দিয়েছি, তার ভিতরে নিয়ে আসেন, কোনো কথা নাই, চেঞ্জ করে দিব, ঠিক আছে?
ও পাইকারি নিবে।
এর ভিতরে আসবে না, পাঁচ মাস ছয় মাস ঘুমাইয়া রয়েছিল, পাঁচ মাস ছয় মাস পরে ড্রেস তাও একটা দুইটা না, সবগুলা নিয়ে আসবে বা অনেকগুলা করে নিয়ে আসবে, আইনা বলবে এখন না দিলে বকা টকা বকা জকা। তারপর এরপর আমরা এক্সচেঞ্জের বিষয়টা রাখছি। এখন কত হয়েছে আমি বলছি ভাই, আপনারা যারা নতুন ব্যবসা করেন সবার মনে একটা ভয় থাকে যে ব্যবসা করবো আমি নিলে এটা যদি সেল না করতে পারি, আমি যদি ব্যবসা না করতে পারি কি হবে, যেন এই ভয়টা না পান সেজন্য বলছি যে আচ্ছা ঠিক আছে, দশ দিনের ভিতরে আমার প্রোডাক্ট নিলে যদি সেল না করতে পারেন টাকা আমি ব্যাক দিয়ে দিব, প্রোডাক্ট দিয়ে দিয়েন। এখন এটা আমি এটা আমার কোনো লাভ নাই। আপনি নিয়েছেন ধরেন দশটা ড্রেস, আপনি যদি দশটা আমাকে দশ দিন পরে এনে ফেরত দেন, এই যে আপনি প্রোডাক্ট নিলেন, বাড়িতে দশ দিন রাখলেন, সবাইকে দেখাইলেন, এটা তো আমার ক্ষতি হইলো। তারপরে ক্ষতিটা আমি মেনে নিতে রাজি। সম্পূর্ণ টাকা যদি আপনাকে ব্যাক দিয়ে দেয়, আপনি সেল করতে পারলেন না, আমার একটু লাভ হবে, সেল না করতে পারলে তো আমার লাভ নাই, ঠিক আছে? এখন সম্পূর্ণ টাকা তো রিটার্ন দিবই, দশ দিনের জায়গায় যদি এখন দুই মাস তিন মাস চার মাস পরে এসে সম্পূর্ণ টাকা খুঁজে, তাও না দিলে বকাঝকা করে উল্টা খারাপ ব্যবহার করে এবং কাপড়গুলো পূর্ণ কইরা সিরা পাইরা এগুলো কইরা নিয়ে এসে টাকা ব্যাক চাইবো, এটা কেমন কথা?
এই পাশে সামনে তাকান।
বা এসব কারণে এইসব কারণে আমি টাকা দেওয়া বন্ধ করে দিছি, টাকা দেই না, টাকা দেওয়া বন্ধ, টাকা অফ, এক্সচেঞ্জ করে দেই কিন্তু টাকাটা আর দেই না, ঠিক আছে?
এক্সেসটাও দুই মাসের
ফ্লেক্সিবল কাপড়ের এগুলা খুবই সুন্দর, অসাধারণ। এটা আবার সেলোয়ার প্রিন্ট করা, এটা আবার সেলোয়ার প্রিন্ট করা আসলো,
না, এটা তো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সেলোয়ার প্রিন্ট করা এটা। তো এই কাপড়গুলো থাকবে মাত্র, সবাই বলছে ডেলিভারি চার্জ ফ্রি দিতে, এগুলা কাপড় থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা করে। আজকের লাইভ থেকে এমনি অন্যান্য লাইভে আমি সাইড পিসে ডেলিভারি চার্জ ফ্রি দেই, যান আজকের লাইভে একটু কমাই দিলাম, তিন পিসে ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিসে ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিসে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র আজকে রাত বারোটা পর্যন্ত। আজকে রাত বারোটার পরে যারা অর্ডার করবেন তাদেরকে এক টাকাও ফ্রি দেওয়া হবে না। যারা যারা লাইভটা দেখতেছেন শুধুমাত্র তাদের জন্য।
রিসিভ না করলে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
হ্যাঁ রিসিভ আর একটা জিনিস হচ্ছে দেখেন, আপনারা বললাম না বাঙালি জাতি হচ্ছে এমন, আপনাদেরকে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেই, এটা তো আমার নিজের পকেট থেকে দেওয়া লাগে, ঠিক আছে? এটা তো আমি তো ফ্রি পাঠাবো না, কুরিয়ার লোকেরা আমার ভাই না যে ড্রেসটা পার্সেলটা আপনার কাছে ফ্রি নিয়ে যাব, অবশ্যই আমার থেকে ওরা এখান থেকে টাকা কেটে নেবে। এখন যদি আপনি কাপড়টাই রিসিভ না করেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। কাপড়টা যদি রিটার্ন করে দেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে হবে। আপনি কাপড়টা রিসিভ করলে এই কাপড় থেকে আমার ডেলিভারি চার্জটা আমি মাইনাস করব, ঠিক আছে? এখন যদি আপনি কাপড়ই না রাখেন তাহলে আপু দশটা নিতে চাই, দশটা নিলে ইনবক্স করেন, দামটা একটু কম হবে, দশটা নিলে দামটা একটু কম হবে। আজ রাত বারোটা পর্যন্ত যারা অর্ডার করবেন দুই মিনিমাম তিন পিস, এটাও সেলোয়ার প্রিন্ট করা, মিনিমাম তিন পিস। হ্যাঁ তিন পিসের কমে অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। আর মিনিমাম সর্বনিম্ন যারা তিন পিস অর্ডার করবেন তাদের জন্য তিন পিস থেকে যত পিস অর্ডার করেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজ রাত বারোটা পর্যন্ত অফারটা। হ্যাঁ যদি রাত বারোটার পর অর্ডার করেন আপনি ড্রেস নিতে পারবেন, বাকি ডেলিভারি চার্জটা অবশ্যই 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 একশো বার অবশ্যই দিতে হবে, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। অফারটা শুধুমাত্র বারোটা পর্যন্ত দিচ্ছি। তো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন এগুলো খুবই ভালো হাই কোয়ালিটির, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো হচ্ছে একেবারে সুপার হাই কোয়ালিটির, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে নিয়ে নেন অফারটা। ডেলিভারি চার্জ ফ্রি, সর্বনিম্ন তিনটা নিতে হবে, তিন বান্ধবী মিলে তিনটা নিয়ে নেবেন বা বাবি চাচি মামি, এখন তো সামনে আপনারা দুইজন বা তিনজন বান্ধবী পেয়ে যাবেন, সাথে হাতার কাপড় এক্সট্রা পাবেন। আর এগুলো যত মোটা মানুষই হন, যত মোটা মানুষই হন, এগুলা গুল জামা, সুন্নতি জামা, মেক্সি, যার যে কাপড় বানাইতে ইচ্ছা হয় বানাইতে পারবেন। আর যারা কাটা জামা বানাবেন, মানে কি বলে কামিজ বানাবেন, তারা ছোট বাবুর জন্য অতিরিক্ত একটা জামা পায়জামা বানাইতে পারবেন। কারণ আমি যতগুলো ড্রেস বানাইছি, আমি চল্লিশ ইঞ্চি বডি দেই, আমি যতগুলো ড্রেস বানাইছি চল্লিশ ইঞ্চি বডি দেওয়ার পরেও আমার মেয়ের জন্য প্রতিটা ড্রেস থেকে একটা জামা পায়জামা হয়েছে এই ড্রেসগুলা থেকে, প্রতিটা ড্রেস থেকে। তাহলে আপনাদের যদি ছোট বাচ্চা থাকে প্রতিটা ড্রেস থেকে একটা জামা পায়জামা হবে। আপু আমি অন্য থ্রি পিস নিব, ডেলিভারি কি ফ্রি পাবো? জি না আপু, শুধুমাত্র যেগুলো লাইভ দেখাচ্ছি অনলি সেগুলাতে ডেলিভারি চার্জ ফ্রি, অন্য কোনোগুলাতে ডেলিভারি চার্জ ফ্রি না, ঠিক আছে? অন্য কোনোগুলাতে না।
এটা তিন পিস নিয়ে অন্যগুলো অ্যাড করতে পারবে।
হ্যাঁ, যদি এইটা তিন পিস নেন, নিয়ে যদি সাথে অন্য থ্রি পিস অ্যাড করতে চান সেক্ষেত্রে পাবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নেবেন দামটা যেহেতু কম হবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না। যারা দশ পিস নেবেন তারা ডেলিভারি চার্জ দিবেন, কারণ তাদের জন্য প্রোডাক্ট থেকে দামটা কমানো হবে। অতএব এখানে আমরা ডিসকাউন্ট দেওয়ার মতো কোনো অপশন নাই। আর এগুলা যদি তিন পিস নেন, নিয়ে সাথে যদি অন্য থ্রি পিস অ্যাড করেন সেক্ষেত্রে দামটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আজ রাত বারোটা পর্যন্ত অফারটা। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন আর ব্লু দুইটা কালার কম্বিনেশনে, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে hundred percent quality full. Jannat Fashion থেকে নেবেন, কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এইগুলা যেমন দেখতেছেন সেম টু সেম পাবেন। সেম যদি না পান তাহলে অবশ্যই আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন, আপনাকে ডেলিভারি চার্জও দিতে হবে না। আর হ্যাঁ, অবশ্যই যদি সেমটাই আপনাকে পাঠানো হয়, এরপর যদি আপনি রিসিভ না করেন ডেলিভারি চার্জটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিতে হবে। এটা একটা দেখেন কাঠালির মধ্যে ব্ল্যাক, কাঠালির মধ্যে ব্ল্যাক, জাস্ট ওয়াও, সুন্দর আছে কালারটা, খুবই সুন্দর, নাইস। দেখেন প্রিন্টগুলা, কাপড়গুলা এত পরিমাণ সফট, এত পরিমাণ সফট, ঠিক আছে? আপনারা নিলে তো বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটাও সেলোয়ার প্রিন্ট আছে, সেলোয়ার প্রিন্ট, এটা হাতার কাপড়, এটা হাতার কাপড়, এটা হলো সেলোয়ার প্রিন্ট করা, ঠিক আছে? কার কোনটা লাগবে আপনার নিয়ে নেবেন। আর আজকে লাইভটা সর্বোচ্চ শেয়ার কমেন্ট মেনশন করে দেন যারা যারা এখনো হাজারের অনেক উপরে সেল হয়, এগুলো পনেরোশো করে সেল হয়, সেখানে আমি দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো অন্যদের চেয়ে আমার প্রোডাক্টের দাম অনেক বেশি কম যেহেতু, অতএব আমার প্রোডাক্ট এমনিতেই সেল হবে। এর মধ্যে আমি যেমন অফার গুলা দিই সেগুলা শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে দিই, ঠিক আছে?
ওইটা এই পাশটা একটু সামনের পাটটা নিচে না।
শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে দেই, তো ভালোবাসার মানুষদেরকে আমি ভালোবেসে দেই। মাঝে মাঝে তো থ্রি পিস গিফট করি, মাঝে মাঝে তো অনেক কিছু গিফট করি। তো আপনারা আমার সাথে থাকবেন ভালোবেসে, আপনারাও আমাকে। এইটারও সেলোয়ার প্রিন্ট করা আছে, হাতার কাপড় তো এক্সট্রা দেওয়া আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও মাশাআল্লাহ সুন্দর পাইপিং লাগানো আছে, টার্সেল লাগানো আছে। এগুলা ওড়না অনেক বড় সফট কাপড়, বেক্সি বয়েলের মধ্যে একেবারে হাই যে কোয়ালিটিটা আছে সেই কাপড়টা এটা। আচ্ছা দেখেন, আপনাদের জন্য দড়ি সুন্দর করে জামা ওড়না জাস্ট আপনারা দেখেন, এক জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এরকম ভাবে, তাহলে আমাদের পাঠাইতে এবং বুঝতে সুবিধা হবে। অনেকে শুধু ওড়নার পিক দেন, শুধু জামার পিক দেন, সেক্ষেত্রে আমাদের একটু বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে? আপনারা ওড়না পায়জামা যখন একসাথে দড়ি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। বেক্সি বয়েল কাপড় আমার বেশি, কারণ আমার প্রচুর গরম, গরমের দিন আমার গরম বেশি, সেজন্য বেক্সি বয়েল থ্রি পিসের কাপড় আমার বেশি। এই থ্রি পিসটাও কিন্তু আমি বানাইছি, এই কাপড়টা অনেক বেশি সুন্দর, একটু চকলেট কফি কালার টাইপের, এই কালারটা সুন্দর। এই থ্রি পিসটাও আমার আছে এখনো। তো এইগুলো যারা নিতে চান নিয়ে নেবেন। আমি যেহেতু আমার শপ, যেহেতু এখানে আমার নিজের প্রোডাক্ট শপ, তা আমি চাইলে যে কোনো থ্রি পিস আমি পরতে পারি, আমাকে কেউ তা বাধা দিবে না। এখন আমার, আমি সেটাই পরি যেটা আমার সবচেয়ে বেশি কমফোর্টেবল হয়, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই থ্রি পিস গুলা কিন্তু আমি অনেকগুলা নিজেও পরেছি, এখনো আছে, পরছি। গরমকালে একটু বেশি পরি, শীতকালের জন্য একটু মোটা কাপড় আছে, গরমকালে একটু বেশি পরি এগুলা। ছাব্বিশ পিস ড্রেস নিয়েছি, তিনবার তিনটা ড্রেস গিফটও পেয়েছি, রিচার্জ পেয়েছি অনেকবার। এমডি খালাম আমার আমার অনেক প্রিয় আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর একজনে বলছে আপু দশ পিস, দশ পিস ফোর পিস আছে, দশ পিস ফোর পিস আছে, রিটার্ন করে আবার আনতে চাই। দুই মাসের ভিতরে আপনি যে প্রোডাক্টটি নেন, যদি দুই মাসের ভিতরে হয়, আপনি আমার লাইভে বলা লাগবে না, আপনি যেখানে অর্ডার করেছেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করে থাকলে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অর্ডার করে থাকলে মেসেঞ্জারে আপনি বলবেন। হ্যাঁ, যদি দুই মাসের ওভার হয়ে যায় তাহলে কখনো এক্সচেঞ্জ করা সম্ভব না। এটা দেখেন, এটা অরেঞ্জের মধ্যে ব্ল্যাক, ওয়াও সুন্দর, অরেঞ্জের মধ্যে ব্ল্যাক। কার কার লাগবে নিয়ে নেবেন। প্রতিটা কাপড়ই অনেক বেশি সফট হবে, রং কস গ্যারান্টি হবে। আর জান্নাত ফ্যাশনে চলে আসবেন। আমরা শুধুমাত্র অনলাইনে প্রোডাক্ট দিই এরকম না, আপনাদের আমাদের একটা ঠিকানা আছে, Jannat Fashion বান্টি বাজার। বান্টি বাজার আপনারা গুগল ম্যাপে চার্জ দিলেও পেয়ে যাবেন Jannat Fashion বান্টি বাজার। তো এখানে সরাসরি আমাদের শপে আসবেন, শপে আইসা এগুলা দেখে নিয়ে যাবেন। আপনারা দেখবেন যে আমরা আসলেই মানে অনলাইনে যা দেখাই, লাইভে যা দেখাই, বাস্তবে আমাদের তা কিনা। অনেকে তো বলেন যে দেখায় একটা দেয় আর একটা, আমি জানি না তারা কারা বা কিসের জন্য দেয় একটা দেখায় একটা দেয় আর একটা। আমার কথা হচ্ছে এই প্রোডাক্ট গুলো আমার স্টকে থাকে না, এগুলোই তো থাকে না, শেষ হয়ে যায়। তাহলে আমি অন্য প্রোডাক্ট কিসের জন্য দেবো যখন আমার এই প্রোডাক্ট গুলো স্টকে থাকে? এগুলো আমি স্টক যখন হয় তখনই আপনাদেরকে লাইভ করি, অর্ডার হয় আমি পাঠাই, শেষ হয়ে যায় আবার স্টক করি। তাহলে এখানে অন্য প্রোডাক্ট দেওয়ার প্রশ্নই ওঠে না।
তা আমরা এর জন্য বেশিরভাগ মানুষ যারা আমার ভিডিও দেখে আসে, আমরা আগে বলি যে আপনার কাছে স্ক্রিনশট থাকলে দেন, স্ক্রিনশট স্ক্রিনশটের সাথে মিলাইয়া আপনি দেখেন আপনার কালার ডিজাইন সব ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ আপনারা যা চান আমরা তাই দিই। দশ পিস কিনেছি, দারুণ থ্রি পিস, হাবিবা নকশি কর্নার। অসংখ্য ধন্যবাদ মাশাআল্লাহ আপু, প্রতিটা লাইভে দেখে ওই আপুটা কমেন্ট করে, অনেক বেশি ভালো লাগে, thank you. এটাও দেখেন খোয়াইরি একটা কালারের মধ্যে কত সুন্দর বিয়ের একটা ডিজাইনের মতো করা হয়েছে, যেন বধূ বধূ লাগে। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ খয়েরি কালারটা। এই যে দেখেন উন্নাটাও ওয়াও, নতুন ডিজাইন, নতুন ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর উন্না। ঠিকানাটা দিবেন, ফোন নাম্বারটা দিবেন, পাঠানোর দায়িত্ব আমাদের, আমরা পাঠাই দিব, শুধু আপনার ঠিকানাটা দিবেন, ঠিক আছে? যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলে আসবেন। জান্নাত ফ্যাশনের ভিডিও দেখে প্রতিদিন মানুষ আসে, প্রতিদিন, বিশ্বাস করেন এমন একদিনও পাই নাই যে আজকে আমার ভিডিও দেখে মানুষ আসে নাই। আলহামদুলিল্লাহ ভিডিও ছাড়াও আসে, বাকি ভিডিও দেখে প্রতিদিন প্রতিদিন আমার অসংখ্য কাস্টমার, অসংখ্য আপুরা আসেন। তা আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমি সঠিক আছি কিনা আপনারা যারা সরাসরি আসেন তারা তো জানেন, ঠিক আছে? আমার যেহেতু অ্যাড্রেস আছে, আমার দোকানের নাম্বার সহ দেওয়া আছে, অতএব টেনশন নেই, আপনারা সরাসরি চলে আসবেন জান্নাত ফ্যাশনে। এই ডিজাইনটাও নতুন আসছে, দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এটাও নতুন করা হয়েছে, যে দেখেন আপনাদের জন্য ধরি সুন্দর করে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন যে এই এই কালারগুলো আমার লাগবে, ঠিক আছে? গাজী ইউনুস আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু লাভ লাগ দেন, একটু শেয়ার করে দেন যারা যারা দেখতেছেন। এই যে দেখেন কি সুন্দর কালার, ওয়াও কি সুন্দর কালার আর কি সুন্দর ডিজাইন। এগুলা কার কার লাগবে বলেন? কোনো প্রোডাক্ট যখন আসে সবার আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু যেহেতু আমাদের শপে আনলে সব প্রোডাক্ট আর একসাথে ভিডিও করতে পারি না, আর একসাথে ভিডিও করলেও পেজের কারণে তো একসাথে সব ভিডিও ছাড়তে পারি না। এখন আপনাদের কাছে ছাড়ার আগে দেখা যায় অনেকগুলো আমার স্টক আউট হয়ে যায়, তার জন্য লাইভে যেটা দেখাই ওইটা নেন, কারণ এটা আমার এখন একটিভ আছি। এখন লাইভ মানে হচ্ছে সরাসরি, এখানে তো কোনো ধরনের কাটছাট নাই। তো লাইভটা যখন সরাসরি করি, সরাসরি অর্ডার করে দিবেন, লাইভ থেকে অর্ডার করলে হয় কি প্রোডাক্ট আপনি পাবেন নিশ্চিত। আর ভিডিও অনেক সময় যখন আজকে ভিডিও করছি, ভিডিওটা দুই দিন তিন দিন পরেও আপলোড করা হয়, সাথে সাথে করা হয় না, যার কারণে প্রোডাক্ট এর ভিতরে দেখার জন্য কালকে ধরেন কাস্টমার আসছে অনেকগুলা নিয়ে গেল, পরের দিন আসছে অনেকগুলা নিয়ে গেল, অনেক স্টকে থাকে না। আজকে অর্ডার দিলে ডেলিভারি চার্জ ফ্রি। জি আজকে লাইভ চলাকালীন অর্ডার দেন রাত বারোটা পর্যন্ত। আজকে যদি অর্ডার করেন যে কোনো তিন পিস, যে কোনো তিন পিস লাইভ থেকে।
আপনি চাই উপরে নিলে পাইকারি, অবশ্যই পাইকারি যারা নেবেন দামটা একটু কম হবে, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না, কিন্তু যারা খুচরা নিচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন, ওয়াও, কার কোনটা লাগবে নিয়ে নেবেন। লাইভটা কিন্তু প্রায় শেষ, আর একটা ড্রেস আছে শেষ করে দিব। সবাই একটু শেষ লাভ লাইক দিয়ে দেন, একটু শেয়ার করে দেন। আর এই ড্রেস গুলা কারা কারা নিতে চান অফার প্রাইজে ডেলিভারি চার্জ ফ্রিতে, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, ডেলিভারি চার্জ ফ্রি, এটা শুধুমাত্র লাইভের জন্য, ঠিক আছে, শুধুমাত্র লাইভের জন্য। তাহলে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা একেবারে ডার্ক সবুজ, দেখেন ডার্ক, একেবারে গাঢ় একটা সবুজ কালারের। সেলোয়ারটা হচ্ছে লেমন কালারের, সেলোয়ার কিন্তু আবার প্রিন্ট করা, যে সেলোয়ার প্রিন্ট করা। কাল লাগবে নিয়ে নেবেন। এটা দেখানোর পরে লাইভটা শেষ হয়ে যাবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, অফার প্রাইজে নিতে চাচ্ছেন, ডিসকাউন্টে নিতে চাচ্ছেন, নিয়ে নেবেন তাড়াতাড়ি, নিয়ে নেবেন তাড়াতাড়ি, পরে কিন্তু আর পাবেন না। ঠিক আছে, হাই হ্যালো, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল রাত নয়টায়। ঠিক আছে, সব ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।